তো মাছটা গুছাইয়ে কিন্তু এদিকে চলে আসলাম। আর এদিকে এসে কিন্তু কাপড় ধুলাম, এক বালতি ধুয়ে ছাদে পাঠাইছি ছেলের কাছে। আর এদিকে আমি যে ঘরটা মুছে রান্নায় কিন্তু এখনও যাইনি দুপুরের। তো এখানে যে বাজার নিয়ে আসছে রোজা প্রস্তুতি, যে এখানে এই যে ই নিয়ে আসছে, বুটের ডাউল নিয়ে আসছে, আর খেসারির ডাউল, আর বুট নিয়ে আসছে, হলুদ। তো আমি আজকে বেসনটা কিভাবে বানাই তো প্রতিবারই শেয়ার করি, তো এবারও আমি শেয়ার করব যে বেসনটা কিভাবে বানাই। তো এই যে এখানে সব কিছু রেডি করে নিচ্ছি। তো এই যে এখানে আমি সব কিছু <coughs> রেডি করলাম। তো কিভাবে বেসন বানাই আপনার সাথে শেয়ার করছি। এখানে আতপ চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি খেসারির ডাউল, মুসুরের ডাউল আর বুটের ডাউল। আমি কিন্তু অ্যাঙ্কর ডাউলটা দিই না, অ্যাঙ্কর ডাউলটা কিন্তু স্বাদ লাগে না, এই জন্য আমি বুটের ডাউলটা প্রতিবারই দিয়ে দিই। আর মুসুরের ডালটা অল্প দিয়ে দিয়েছি, আর খেসারি আর এই যে বুটের ডালটা বেশি দিই। তো এই চারটেই আমি একসাথে মিশাবো। আর এখানে এই যে রোজার জন্য ছোলা নিয়ে আসছে, আর এই যে পেঁয়াজও এগুলো ডাল টাল নিয়ে আসছে, হলুদ গুঁড়াটা শেষ ছিল, হলুদ গুঁড়া নিয়ে আসছে। তো এগুলো গুঁড়া করবো, হলুদও বেসনের সাথে গুঁড়া করে নিয়ে আসবো একসাথেই। তো এখন আমি চারটে একসাথে মিক্স করে নেব। তো এখানে এই যে ডাউলের চালে সব মিক্স করে নিলাম। আর এখানে পোলার চাউল, বুটের ডাউল, খেসারির ডাউল আর মুসুরের ডাউল একসাথে আমি মিক্স করে নিলাম। তো এটা আমি শুকাবো, শুকায় তারপরে গুঁড়া করতে দেবো, বেসন করতে দেবো। তো প্রতিবারই কিন্তু আমি এইভাবে বেসনটা বানাই, আর আমার ভিডিওতে কিন্তু শেয়ার করা আছে তো কিভাবে বেসনটা বানাই। আর আমি প্রতিবারই কিন্তু আমি অ্যাঙ্করের বেসনটা বানাই না, বুটের ডাউলের বেসনটাই বানাই। তো বুটের ডালের বেসনটা কিন্তু সুন্দর হয়, আর সাথে পোলাও চাউল আর মুসুরের ডাল, খেসারির ডাউল মিক্স করে দিই। তো এটা এখন আমি শুকাই নেব। আর এদিকে এই যে ছোলা, ছোলা তো নিয়ে আসছে, শেয়ার করছি, ছোলা নিয়ে আসছে, হলুদটা গুঁড়া করতে শুকাইতে দেবো এখন। তো সন্ধ্যার সময় নাস্তা বানাবো। তো নাস্তা কী কী বানাবো, তো আজকে দুদিন পর কিন্তু রোজায় চলে আসবে। তো রোজার জন্য সব কিছু আজকে বেসন ভাঙাইতে দিলাম, তো বেসন করতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ডাউল নিয়ে আসলো, তো আমি একটু ডাউল বেটে নিয়েছি পেঁয়াজের জন্য। তো এখানে কিন্তু এই যে সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি দিয়েছি জিরা বাটা, একটু হলুদের গুঁড়া আর আদা রসুন বাটা আর জিরা বাটা। আর এখানে এই যে আলুর চপ রেডি করে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ, ছোলা। তো আমি ছোলার ভিতরে সবসময় একটু আলু দিয়ে দিই। আর এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, জিরে গুঁড়া, দালচিনি এলাচ, তেজপাতা। তো এগুলো রেডি করে নিয়েছি। আর এখানে বেসন গুলিয়ে নিয়েছি। তো এখন আমি ছোলাটা বসাই দিব। একটু পাঁচফোড়ন দিয়ে বাগা দিয়ে দিলাম।
পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এখন আমি ছোলাটা কষাই নেব। তো এই যে ছোলাটা রান্না করে নিয়েছি, রান্না করে নিয়ে আসলাম রেডি করে মুড়ি মাখানোর জন্য। আর এখানে বেগুনি বানিয়ে নিয়েছি, আর পেঁয়াজু, আলু চপ। তো এগুলো ভাজার সময় কিন্তু শেয়ার করতে পারিনি, গ্যাসটা কম ছিল, তো এগুলো রেডি করে শেয়ার করা হয়েছিল। তো এখন আস্তে আস্তে ভেজে নিয়ে আসলাম। আর এখানে মুড়ি মাখানোর জন্য এই যে মুড়ি নিয়ে আসছি, তো এগুলা দিয়ে মুড়ি মাখাবো।